বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারকে প্রতি মাসে লাখ লাখ টাকা বেতন দেওয়া হয়, তারা যাতে ক্রিকেট খেলে বাংলাদেশের মানটা ক্রিকেট বিশ্বের সামনে তুলে ধরতে পারে। তবে বাংলার টাইগাররা সবসময় সবার আগে রীতিমতো ব্যর্থ হয়ে যায়। আইসিসি কোনো ইভেন্টে Asia cup, champion trophy, T20 বিশ্বকাপ কিংবা ওয়ানডে বিশ্বকাপ সব জায়গাতে সবার আগে বাংলাদেশ হেরে বসে থাকে। এই তো বর্তমানে 2025 চ্যাম্পিয়ন ট্রফিতে সবার আগে গ্রুপ পর্বে বাদ পড়েছে এই বাংলাদেশ ক্রিকেট টিম, যেখানে তারা তিনটি ম্যাচের মধ্যে প্রথম দুই ম্যাচেই নিউজিল্যান্ড এবং ভারতের কাছে হেরে গিয়েছে, আর 3 নম্বর ম্যাচটা পাকিস্তানের বিপক্ষে বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। না হলে বাংলাদেশ সেই ম্যাচটাও হেরে যাওয়ার সম্ভাবনা ছিল। কথাটা হচ্ছে, এবার চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ ক্রিকেট দল ব্যর্থ হওয়ার পরও ক্রিকেটারদের বেতন বাড়াচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি। কিন্তু কেন? হয়তো অনেকেরই মাঝে এখন প্রশ্ন উঠতে পারে যে যে ক্রিকেটাররা এবার চ্যাম্পিয়ন ট্রফিতে বাজে পারফরমেন্স করেছে তাদেরকে আবার কেন বিসিবি বেতন বাড়াচ্ছে? দর্শক, এই বিসিবির এমন বেতন বাড়ানোর সিদ্ধান্তকে আমি স্যালুট জানাই, কেননা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে সকল ক্রিকেটারদের বেতন বাড়াচ্ছে সেটা শুধু বাংলাদেশের টেস্ট ক্রিকেট দলের প্রত্যেকটা নিয়মিত ক্রিকেটারদের বেতন বাড়ানো হচ্ছে। আর এই যে ওয়ান ডে কিংবা টি20-তে যারা নিয়মিত মুখ রয়েছে তাদেরকে বেতন বাড়ানো হবে না। গতকাল বিসিবির জরুরি মিটিং বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন বিসিবির পরিচালক নাজমুল আবেদিনী ফাহিম সাহেব। তখন তিনি গণমাধ্যমে জানিয়েছেন যে আমরা বাংলাদেশের প্রত্যেকটা টেস্ট ক্রিকেটারকে যারা নিয়মিত ক্রিকেট খেলে সেই প্রত্যেকটা ক্রিকেটারকে বেতন বাড়ানো হচ্ছে, আর ওয়ান ডে কিংবা টি20-তে যারা রয়েছে তাদেরকে বেতন বাড়ানো হবে না যারা টেস্ট খেলে। কেননা আপনারা একটু খেয়াল করবেন, যারা বাংলাদেশ ক্রিকেটটাকে টেস্টে সার্ভিস দিয়ে যাচ্ছে তারা কিন্তু সবসময় টেস্ট ক্রিকেট খেলতে পারে না, যার কারণে তাদের পারিশ্রমিকটা কম হয়ে যায়। আর সেই সিদ্ধান্তটাই বিসিবি নিয়েছে। প্রায় 4 মাস আগে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট ক্রিকেট খেলেছে। এই তালিকায় রয়েছে কারা কারা এখনো সেটা নিশ্চিত করেনি, তবে এতটুকু জানিয়েছে যার নিয়মিত মুখ যেরকম রয়েছে মুমিনুল হক, সাদাত হোসেন এবং জাকির হাসান, তাইজুল ইসলাম, নাহিদ রানা, মুশফিকুর রহিম, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, খালেদ আহমেদ, যে সকল ক্রিকেটার নিয়মিত মুখ এই টেস্ট ক্রিকেটে প্রত্যেকটা ক্রিকেটারকে তারা বেতন বাড়াবে। তবে সেটা একটা সংখ্যা অনুযায়ী যে সকল ক্রিকেটার সেই সংখ্যাটা এখনো বিসিবি জানায়নি। তবে এই সিদ্ধান্তকে আমি স্যালুট জানাই, কেননা এই সিদ্ধান্তটা খুবই একটা ভালো সিদ্ধান্ত হয়েছে। তার টেস্ট ক্রিকেট খেলে তারা লং টাইম ক্রিকেট খেলে প্রায় 4 দিনের ম্যাচ, আর যারা ওয়ান ডে কিংবা টি20 খেলে তারা পুরো একদিনে হাফ বেলা খেলাটা শেষ করে ফেলে। সো দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।